Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। করোনা অতিমারির মধ্যে ক্লাবগুলিকে 50,000 টাকা করে দুর্গাপুজো আয়োজনের জন্য দেবার যৌক্তিকতা কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে। মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে 12টি জেলার 110টি সর্বজনীন পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছেন। একে তীব্র কটাক্ষ করেছে সিপিআইএম। রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক প্রধান উপদেষ্টার কাজ সম্পর্কে রাজ্যপাল রিপোর্ট তলব করেছেন। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার 87.36% পৌঁছেছে। কোভিড আক্রান্ত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় আগের চেয়ে ভালো আছেন। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও ধারাভাষ্যকার কিশোর ভিমানি প্রয়াত। কোভিড-19 অতিমারির মধ্যে রাজ্য যখন ব্যয় সংকোচের নীতি নিয়ে চলেছে, তখন সর্বজনীন দুর্গাপুজোর আয়োজন করতে ক্লাবগুলিকে 50,000 টাকা করে দেবার কি যুক্তি আছে, কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের কাছে তা জানতে চেয়েছে। পুজোর উদ্যোক্তাদের এই টাকা দেওয়া সরকারি সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে দাখিল করা এক আবেদনের শুনানির সময় আজ বিচারপতি সঞ্জীব ব্যানার্জি ও বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চ এই কৈফিয়ত চান। ঈদ সহ অন্যান্য উৎসবের জন্যেও আর্থিক সহায়তা দেওয়া হয়েছে কিনা সে সম্পর্কে খোঁজ নেন তাঁরা। সরকারের টাকা যেহেতু জনসাধারণের, তাই পুজোর আয়োজকদের অর্থ সাহায্য করার মতো খরচের জন্য কোনো নীতি নির্দেশিকা রাজ্য সরকার তৈরি করেছে কিনা বেঞ্চ তাও জানতে চান। জবাবে রাজ্য সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর ভট্টাচার্য বলেন, কোভিড-19 সংক্রমণ এবং তা নিয়ন্ত্রণে মাস্ক ও স্যানিটাইজার কেনার ব্যাপারে জনসচেতনতা বাড়াতেই এই অনুদান দেওয়া হয়েছে। এর খরচের হিসেব ঠিকমতো রাখার নির্দেশ দিয়ে বেঞ্চ অ্যাডভোকেট জেনারেল এবং আবেদনকারীর পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রতিটি বিষয়ে আলোচনা করে আগামীকাল আদালতকে তার ফলাফল সম্পর্কে অবহিত করতে বলেন। শুক্রবার মামলাটির ফের শুনানি হবে। ভিড় নিয়ন্ত্রণে কোনো পরিকল্পনা করা হয়েছে কিনা রাজ্য সরকারের কাছে বিচারপতিরা তাও জানতে চান। করোনা আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দ্বিতীয় দফায় ভার্চুয়াল পদ্ধতিতে নবান্ন থেকে দক্ষিণবঙ্গের 12টি জেলার 110টি সর্বজনীন পুজোর উদ্বোধন করেছেন। এদিনও তিনি করোনা সংক্রমণ এড়াতে সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন।
মাস্ক পরবেন, এন্ট্রি বেশি করে রাখবেন, স্পেস ওপেন রাখবেন, কারণ ঘেরা জায়গায় রোগ বেশি ছড়ায়, খোলা জায়গায় বীজাণুটা অনেক সময় বেরিয়ে যায়। পুজোর সময় এমনিতেই প্রচুর লোকজন এখান থেকে ওখানে যাতায়াত করবে, সেটা যতদূর সম্ভব দূরত্ব মেনটেন করে অল্প অল্প করে গ্রুপে গ্রুপে করা যায়। কারণ একেবারে তো পুজো বন্ধ করে দেওয়া যাবে না, অনেকেই যেমন করেছে পুজো বন্ধই করে দিয়েছে অন্যান্য রাজ্যে। আমরা পুজো বন্ধ করতে চাই না, মা দুর্গার পুজো বন্ধ হওয়াটাও ঠিক নয়, কোনো কিছুই বন্ধ করিনি আমরা।
মুখ্যমন্ত্রী এদিন ভার্চুয়ালি 5 জন হকারের হাতে 2000 টাকা করে আর্থিক সহায়তা তুলে দিয়ে জানান, পুজোর আগেই কলকাতার 68,000 এবং জেলার 32,000 হকারের হাতে এই অর্থ সাহায্য তুলে দেওয়া হবে। এদিকে কলকাতার পুলিশ কমিশনার অনুজ শর্মা আজ শহরের একাধিক নামী পুজো মণ্ডপ ঘুরে দেখেন। দেশপ্রিয় পার্ক, চেতলা অগ্রণী, সুরুচি সংঘ, নাকতলা উদয়ন সংঘ, মোহাম্মদ আলী পার্ক এবং কলেজ স্ট্রিট সর্বজনীন পুজোর উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন তিনি। কোভিড বিধি ঠিকমতো মানা হচ্ছে কিনা শ্রী শর্মা তা পরিদর্শন করেন।
মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি পুজোর উদ্বোধনকে বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী তীব্র কটাক্ষ করেছেন। তিনি আজ বলেন, মুখ্যমন্ত্রী এক জায়গায় বসে ভার্চুয়ালি যে ১২টি জেলার পুজোর উদ্বোধন করলেন তাতে তাঁর ক্ষমতার দম্ভ প্রকাশ পাচ্ছে।
যিনি করছেন উদ্বোধন তিনি তো ঘেরাটোপের মধ্যে আছেন, তিনি তো ভার্চুয়ালি করছেন, তার তো কোনো বিপদ নেই। কিন্তু যেখানে পুজোটা উদ্বোধন করা হচ্ছে, যাদের পুজো, সেখানে তো ম্যানুয়াল, সেই মানুষগুলো তো বিপদে। রাজ্যের মানুষের নিরাপত্তা দেখতে হবে না? পুজো অথবা উৎসবের চাইতে বস্তুত পক্ষে রাজনীতির মঞ্চ হিসেবে শারদোৎসবকে ব্যবহার করা, এটা শারদোৎসবের কৌলিন্যকেই নষ্ট করছে।
রাজ্যপাল জগদীপ ধনখড় রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সুরজিৎ কর পুরকায়স্থ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক প্রধান উপদেষ্টা রীনা মিত্রের কাজ সম্পর্কে রিপোর্ট তলব করেছেন। তিনি বলেছেন, আল কায়েদা নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে এই রাজ্য। অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি উদ্বেগজনক, বেআইনিভাবে যথেচ্ছ বোমা তৈরি হচ্ছে। রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক প্রধান উপদেষ্টা থাকা সত্ত্বেও এইসব ঘটে চলেছে বলে টুইট করেছেন তিনি। রাজ্যপাল বলেছেন, এ ব্যাপারে তাঁদের জবাব দেওয়ার দায় রয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে কোভিড-19 থেকে আরোগ্যের হার আরও বেড়ে ৮৭.৩৬% পৌঁছেছে। ২৪ ঘণ্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন ৬৭,৭০৮ জন। অন্যদিকে এই সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা ৮১,৫১৪। মোট আক্রান্তের সংখ্যা ৭৩ লক্ষ ছাড়িয়েছে। এর মধ্যে সেরে উঠেছেন ৬৩,৮৩,৪৪১ জন। একদিনে আরও ৬৮০ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ১,১১,২৬৬। স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, আরোগ্যের হার ক্রমাগত বাড়তে থাকায় অ্যাক্টিভ কেসের সংখ্যা অনেকটাই কমেছে। বর্তমানে মোট আক্রান্তের মাত্র ১২.১২% চিকিৎসাধীন। বেলভিউ ক্লিনিকে চিকিৎসাধীন প্রবীণ অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় আগের চেয়ে ভালো আছেন। গতকালই তাঁর কোভিড পরীক্ষার রিপোর্ট নেগেটিভ আসে। গত ৩৬ ঘণ্টায় তাঁর জ্বর আসেনি। চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন তিনি। গান শুনতে ভালোবাসেন বলে অশীতিপর এই প্রবাদ প্রতিম অভিনেতাকে সুস্থ করে তুলতে মিউজিক থেরাপির সাহায্য নেওয়া হচ্ছে। এখন দিনে ৬ ঘণ্টারও কম সময় তাকে রাখা হচ্ছে নন ইনভেসিভ ভেন্টিলেশনে। উৎসবের মরশুমে করোনা সংক্রমণ প্রতিরোধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সচেতনতার বার্তা দিতে যে জন আন্দোলনের সূচনা করেছেন তাতে সামিল হয়ে কলকাতার বিশিষ্ট অঙ্কোলজিস্ট ডাক্তার বাসব বাগচিও বললেন মাস্ক পরা আর ভিড় এড়ানোর কথা।
গুরুত্বপূর্ণ হলো মাস্ক পরা, ভিড়কে অ্যাভয়েড করে চলা, ভিড়ের মধ্যে না যাওয়া, বা পূজায় যে প্রতিমা দর্শন সেটা যতটা সম্ভব ভিড় এড়িয়ে করা এবং স্যানিটাইজার ইউজ করা, এইগুলোই মূল, যেগুলো সবচেয়ে কার্যকরী এই সংক্রমণ রোধের জন্য।
করোনা সংক্রমণ নিয়ে সচেতনতা বাড়াতে উৎসাহ দেবার জন্য পরিবেশ দপ্তর এই প্রথম শারদ সম্মান দেবে। নাম দেওয়া হয়েছে COVID-19 free green Puja contest. পরিবেশ মন্ত্রী সৌমেন মহাপাত্র জানিয়েছেন, করোনা অতিমারির আবহেই এবার শারদোৎসব হচ্ছে। মানুষ ঠাকুর দেখতে গিয়ে যাতে করোনা সংক্রমণের কথা ভুলে না যান সেজন্য এগিয়ে আসতে হবে পুজোর উদ্যোক্তাদেরও।
শারদ সম্মানের জন্য পরিবেশ দপ্তরের ওয়েবসাইটে আবেদন করতে হবে। প্রথম পুরস্কার হিসেবে দেওয়া হবে 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 40,000, তৃতীয় পুরস্কার 30,000 টাকা। 10,000 টাকা করে 10টি সান্ত্বনা পুরস্কারও দেওয়া হবে। শ্রমিক মালিক অসন্তোষের জেরে প্রায় 2.5 বছর আগে বন্ধ হয়ে যাওয়া হুগলির গোন্দলপাড়া চটকলটি আবার খুলতে চলেছে। মালিক পক্ষ আগামী 1 নভেম্বর থেকে জুট মিলটি খোলার পক্ষে মত দিয়েছেন বলে জানা গেছে। চটকলটি চালু হলে প্রায় 5,000 শ্রমিক উপকৃত হবেন। অন্যদিকে বকেয়া বেতন ও বোনাসের দাবিতে শ্রমিক আন্দোলনের জেরে বন্ধ হয়ে গেছে উত্তর 24 পরগনা টিটাগড় ব্রহ্মস্থানের সানবিম জুট মিল। বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও ধারাভাষ্যকার কিশোর বিমানী প্রয়াত। মস্তিষ্কে রক্তক্ষরণের জন্য কলকাতার একটি বেসরকারি হাসপাতালে কিছুদিন ভর্তি ছিলেন তিনি। বয়স হয়েছিল 81 বছর। কিশোর বিমানী দি স্টেটসম্যান পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন 3 দশকেরও বেশি সময়। আকাশবাণী ও দূরদর্শনে ক্রিকেট ভাষ্যকার হিসেবে প্রভূত খ্যাতি অর্জন করেছিলেন কিশোর বিমানী। ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি ছিলেন 1978 থেকে 80 সাল পর্যন্ত। কিশোর বিমানীর মৃত্যুতে কলকাতার ক্রীড়া মহলে শোকের ছায়া। ভারতের প্রথম অস্কার জয়ী বিশিষ্ট কস্টিউম ডিজাইনার ভানু আথাইয়া প্রয়াত। 1982 সালে রিচার্ড অ্যাটেনবরো পরিচালিত গান্ধীর পোশাক পরিকল্পনার জন্য অস্কার পুরস্কার পেয়েছিলেন তিনি। দীর্ঘ রোগভোগের পর আজ মুম্বাইতে ভানু আথাইয়ার জীবনাবসান হয়। বয়স হয়েছিল 91 বছর। Church of North India Kolkata diocese পরিচালিত 12টি বেসরকারি স্কুল 20% ফি কমানোর হাইকোর্টের নির্দেশকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানানোর সিদ্ধান্ত নিয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, এই স্কুলগুলির মধ্যে রয়েছে লামাটেনিয়ার্স বয়েজ এবং girls, Saint Thomas Khidirpur, Saint John's diocesan, Pratt Memorial ও সেন্ট জেমস। স্কুলগুলির তরফে বলা হয়েছে, কম্পিউটার, স্পোর্টস এবং লাইব্রেরি খাতে জুলাই মাসেই 25% ফি কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরও যদি ফি আরও কমাতে হয় তাহলে পরিকাঠামো, শিক্ষক শিক্ষিকা ও কর্মীদের বেতন এবং শিক্ষা সংক্রান্ত কাজকর্মে ব্যাঘাত ঘটবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। করোনা অতিমারির মধ্যে ক্লাবগুলিকে 50,000 টাকা করে দুর্গাপুজো আয়োজনের জন্য দেবার যৌক্তিকতা কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে। মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে 12টি জেলার 110টি সর্বজনীন পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেছেন। একে তীব্র কটাক্ষ করেছে সিপিআইএম। কোভিড আক্রান্ত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় আগের চেয়ে ভালো আছেন। করোনা সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ রাত 9:30-এ।